Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এলাম একটা ডেলি ব্লগ নিয়ে। তো সবাই বলে যে দিদিভাই তুমি সকাল থেকে রাত পর্যন্ত বলো কাজ আর কাজ, তো তুমি সারাদিন কি কাজ করো আমাদেরকে একটু বলো। তো সেই কারণে চলে এলাম আমি সারাদিন কি কাজ করি সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো গুড মর্নিং দিয়ে আর আমাদের পরিবেশটা দিয়ে শুরুই করলাম ভিডিওটা। তো চলো এরপর আমি কি করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি সকাল থেকে উঠে যেগুলো দেখানো সেগুলো দেখাচ্ছি। আমার মাকে ছেড়ে দিয়ে এসেছি, জল ধরেছি, ধরার পর একটু চা খেয়েছি। চা খাওয়ার পর আমি ভিডিও করব বলে পুরো রেডি হয়ে গেছি। দেখো আমি পুরো রেডি। চলো তাহলে ভিডিওটা সেরে নিই, তারপর বাকি কথা হচ্ছে। তো ভিডিও আমার শেষ হয়ে গেল, এখন বাজে প্রায় 10:30। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, নিয়ে কোমর বেঁধে বাড়ির কাজে লেগে পড়ব। তো দেখো আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি দেখো। তো আমি নর্মাল যেরকম বাড়িতে থাকি সেই রকমভাবেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো এবার আমি চলে এসেছি মায়ের খাবার করতে। মার পড়াতে গেছে, পড়ানো থেকে এসে ডালিয়া খায়, পুজো করেনি তো, তাই পুজো না করলে মা মানে চালের কোনো জিনিস খায় না, তাই ডালিয়া খাবে। আমি ডালিয়া করতে চলে এলাম, ডালিয়াটা করে নিই, নেওয়ার পরে আমি টিফিন করব। তো চলো কিভাবে ডালিয়া করি সেটা তোমাদের দেখিয়ে দিই। ডালিয়াটা যে পদ্ধতিতে করাটা উচিত আমি সেটা করি না, মাকে জাস্ট এমনি সেদ্ধ করে হালকা একটু লবণ দিয়ে দিই আর একটু নকুলদানা দিয়ে দিই, দিলেই মা ওটা খেয়ে নেয়। তো একদম ডাল দিয়ে খিচুড়ির মতো করতে গেলে সকালে এত সময় পাই না, তাই আমি এইভাবেই মাকে করে দিই। তো হয়ে গেছে। তো মায়ের ডালিয়াটা আমি নামিয়ে দেব। দেওয়ার পরে আমি এবার একটু মুড়ি খেয়ে নিই। আমি সকালে টিফিন মুড়িই করি, মুড়িটা আমার ভীষণ ফেভারিট, তাই আমি মুড়ি খেয়ে নিই। দেখো আমি মুড়ি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এবার কি দিয়ে খাবো ভেবে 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 একটু দুধ নিয়ে নিচ্ছি, কারণ দুধ আর চানাচুর দিয়ে ভীষণ অ্যাসিড করে জানি, তাও একটু খেতে ভালো লাগে তাই নিয়ে নিলাম। সব সময় অ্যাসিড থাকে না তো, তাই মাঝে একটু ইচ্ছে করলো, তাই একটু দুধ আর একটু চানাচুর নিয়ে নেব, নিয়ে ওটা দিয়েই আমি খেয়ে নিচ্ছি। সকালের ব্রেকফাস্টটা আমার এটাই হয়ে গেল। তো এরপর আমি আমার কিছু কাছাকাছি ছিল, তো বিছানার চাদর, মশারি এরকম মানে আর যেগুলো পরি আমি প্রতিদিন ভিডিও করি, প্রতিদিনের ড্রেস আমি প্রতিদিন ধুয়েই দেই, কারণ ভিডিও করলে আমি একটু নাচের ভিডিও করি, তো আমি ইউটিউব ফেসবুকে একটু নাচের ভিডিও করি, তাই সেগুলো জাস্ট গায়ে পড়লে জাস্ট একটু গ্যাস মতো করে, সেই কারণে আমি সব কিছু ধুয়ে দিই। তো আমি সব কিছু কাছাকাছি করে তারপরে আমি ধুয়ে নিয়ে চলে এলাম ওপরে। তো দেখো আমি সব কিছু মেলে দিই, মেলার পরে আরও কাজগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখাবো। তো চলো এগুলো আগে আমি সবগুলো রোদ্দুরে মেলে দিই। আমার সব কিছু মেলা হয়ে গেছে, চলো এবার নিচে যাই। গিয়ে এবার আমি সবজি কাটতে বসে পড়লাম। তো সবজিটা কাটবো, কি রান্না হবে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো আজকের আমি রান্না করব আলু কাঁচকলার ভাজা, উচ্ছে দিয়ে, উচ্ছে বাড়িতে হয়েছিল উচ্ছে, তো উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর হচ্ছে কাঁকড়ার ঝাল করব, বড়ির ভাজা করব। তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো চলো এখন আমি বাকি কাজগুলো সেরে নিই। এই কাঁচকলাগুলো আমাদের বাড়ির কাঁচকলা, তো কাঁচকলা দিয়ে আমি কোপ্তা করব চিন্তাধারা নিয়েছিলাম, কিন্তু এখন এতটাই দেরি হয়ে গেছে তাই আর কোপ্তা করছি না। তাই আমি আলু কাঁচকলার ভাজা করব বলে আলু কাঁচকলাগুলো কেটে ফেলছি। তো আমাদের বাড়িতে খুব বড় একটা কাঁচকলার কান্দি হয়েছে, তো তাকে তো শেষ করতেই হবে। আমরা কিনতে গেলে কাঁচকলা 10 টাকায় চারটে দেয়, আর এখন কিনতে আসছে বলছে 10 টাকায়, সরি 10 টাকায় দুটো দেয়, এখন কিনতে আসছে বলছে 10 টাকায় চারটে দেবো। তাই আমি দেইনি, বাড়িতেই থেকে গেছে, বাড়িতেই খাচ্ছি। তো দেখো উচ্ছেটাও বাড়ির উচ্ছে, তো উচ্ছেটা কেটে নিচ্ছি আমি, আলু উচ্ছে দিয়ে তরকারি করব বলে। উচ্ছেটাও প্রায় পেকে গেছে। তো আমরা প্রায় বাড়িতে অনেক সবজি করি, সেখান থেকেই আমাদের চলে যায় মোটামুটিভাবে। তো এবার আমি বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। এরপর আমি যে দুধটা খেয়েছিলাম বাকি দুধটা ছিল তার ছানা করে নিয়েছিলাম। তো ছানাগুলোকে আমি ছেঁকে নিচ্ছি, নিয়ে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা মায়ের আর একটা দিদির। তো চলো এরপর আমি রান্না সেরে চলে এলাম। তো রান্নাটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, এতটাই দেরি হয়ে গেছিলো। তো রান্না সেরে এখন বাজে প্রায় 2টো। এখন আমি চান করে চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে চুলে একটু চিরুনি দিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি ভাত খেতে যাচ্ছি। তো চলো ভাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগেই বলেছিলাম আলু কাঁচকলার ভাজা, বড়ি ভাজা, উচ্ছে তরকারি আর কাঁকড়ার ঝাল হয়েছে। কাঁকড়া হলো আমাদের পুকুরের কাঁকড়া। তো চলো হয়ে গেছে, তো খাওয়া শেষ। এবার সব কিছু ধোয়াধুয়ি করে আমি ওপরে চলে এলাম। যেগুলো মেলছিলাম সেগুলো তুলে নেব, আর যেগুলো চান করেছিলাম সেগুলো ভেজা হয়ে আছে সেগুলো মেলাবো। তো চটজলদি করে আমি তুলে নিই। তো এতটাই রোদ্দুর যে ক্যামেরার ওপরে রোদ্দুর পড়ার জন্য পুরো কালো কালো লাগছে, তাই পুরো তোমরা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ না, কিন্তু দেখা যাচ্ছে। তো চলো আমি সব কিছু তুলে নিই, নেওয়ার পরে যেগুলো ভেজাগুলো নিয়ে এসেছি সেগুলোকে আবার মেলে দিই, দিয়ে বিছানার চাদরগুলো পাতবো, পাতার পরে একটু রেস্ট নেব। তো রেস্টের পর আবার কি করি তোমাদেরকে আবার আমি সব কিছু দেখাবো। তো আমি কিন্তু এই প্রথমবার আমার সারাদিনের কাজকর্ম নিয়ে ভিডিও করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, তো আমি তাহলে এই টাইপেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সমস্ত কিছু তোলা হয়ে গেছে। তো এবার আমি আমার সেই ভেজা জামাগুলো মেলে দিচ্ছি, হয়ে গেছে। তো চলো এবার আমরা নিচে যাই। তো নিচে চলে এলাম, বিছানার চাদরটাও পেতে দিলাম। দেখো আমার বিছানা রেডি হয়ে গেছে। এবার একটু রেস্ট নেব, সারাদিন অনেক কাজকর্ম হয়েছে। তো দেখো আমি ভিডিওটা এডিট করছি, একটু সন্ধে হয়ে গেছে, তাই সবার বাড়িতে সন্ধে পড়ছে, তাই এত আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। তো আর কিছুই নয়। তো আমি সন্ধে করে একটু এডিট করি, সারাদিন ভীষণ কাজের চাপ থাকে তো তাই করতে পারি না। তো চলো এবার আমি রাতের খাবারে একদম চলে এলাম। বিকেলে কি করলাম সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বিকেল রাত্রিতে আমি আজকের রান্না করব, বেগুনি করব। তো বাড়িতে সবাই মুড়ি খাবে, তো বেগুনি করছি। আর আমি বেগুনি খাবো না, তাই একটু ছোলা সেদ্ধ করে ভেজে নিয়েছি মুড়ি খাবো বলে। আমি তো তেলের জিনিস খুব একটা এখন খাই না, তাই ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। তো বেগুনি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো বেগুনিটা ভেজে নিলাম। কারা কারা খেতে চাও অবশ্যই চলে এসো, সবাইকে খাওয়াবো। তো যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা তো অবশ্যই আমার সব ভিডিওগুলো দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তোমরা যদি এই টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।